রমদান কেন্দ্রিক যে সমস্ত আমল যে সমস্ত করণীয় আমাদের আছে তার মধ্যে প্রথম করণীয় হলো শাহবানের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে চাঁদ তালাশ করা এটা একটা আমল কোন দিন চাঁদ তালাশ করবেন শাহবানের উনত্রিশ তারিখ এই বছর আমাদের দেশে শাহবানের উনত্রিশ তারিখ কবে হচ্ছে রোজা কবে থেকে শুরু হচ্ছে তাহলে উনত্রিশে সাবার সন্ধ্যায় যেদিন থেকে রোজা হওয়ার সম্ভাবনা আছে সেই দিন সন্ধ্যায় মাগরিবের আগে পশ্চিম আকাশের দিকে চাঁদ অনুসন্ধান করার চেষ্টা করে তাকাবেন পশ্চিম আকাশে চাঁদ অনুসন্ধান করার জন্য যদি চেষ্টা করেন একটু খোঁজার চেষ্টা করেন চাঁদ দেখতে যদি পান তো ভালো এমনকি যদি চাঁদ দেখতে নাও পান চাঁদ দেখার চেষ্টা যে করেছেন এর কারণ আপনার আমল নামাতে লেখা হবে একটা শূন্য আদায় করার স্বভাব আমরা আমাদের ছেলেবেলায় আমাদের শৈশবে রমজানের আনন্দ আজ করতাম পশ্চিম আকাশের চাঁদ দেখে ঈদের আনন্দের সূচনা এবং শুরুই হতো ঈদের চাঁদ দেখার মধ্য দিয়ে এমন একটা সময় আমরা এখন এসে পৌঁছেছি যে সময়ে সবাই চাঁদ তালাশ করে কিন্তু সেটা আকাশে না ফেসবুক ঠিক না ঠিক চাঁদ কি ফেসবুকে উঠে না আকাশে উঠে তাহলে সবাই যদি ফেসবুকে চাঁদ তালাশ করেন আকাশে চাঁদ দেখবে কে ও ইসলামিক ফাউন্ডেশনের হেলাল কমিটি চাঁদ দেখা কমিটির কিছু মানুষ তাদের উপরে নির্ভর করে আঠারো বিশ কোটি মানুষ তারা ফেসবুকে তাকায় আস এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আমরা লক্ষ্য করি তিনি বলেছেন তোমরা চাঁদ দেখে সিয়াম সাধনা করবে চাঁদ দেখে রমদান উদযাপন করবে চাঁদ দেখে ইবাদত কি করবে আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে চাঁদ দেখে আমাদেরকে রোজা রাখতে বলেছেন চাঁদ দেখতে হবে হবে কি তিনি না ভাইর বিলুপ্ত হওয়া মৃত প্রায় সুন্না মধ্যে থেকে একটা হলো চাঁদ তালাশ করার সুন্না এটা ফর্জে কেফায়া মুসলিম সমাজের কেউ যদি না করে সবাই গুণাগার হবে এটা খুবই রিস্কি একটা বিষয় দুর্ভাগ্যজনক একটা বিষয় যে বিশ কোটি মানুষের রমজান মাত্র মুষ্টিমেয় কয়েকজন মানুষের দেখার উপর নির্ভর করবে ভাইরামা আমরা পশ্চিম আকাশে চাঁদ দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ যদি চাঁদ দেখতে পান আপনি তাহলে নবী সাল্লাল্লাহু সাল্লামের একটা দোয়া পড়বেন আল্লাহুম্মা আইহিন্না হু বিল আমনি বিল ইয়ুমনি চাঁদকে লক্ষ্য করে বলবেন চাঁদের সাথে কথা বলবেন চাঁদ আপনার কথা হয়তো বুঝবে না কিন্তু আল্লাহর এরকম সৃষ্টি যারা আমাদের কথা বুঝতে পায় না তাদেরকে লক্ষ্য করে কিছু বলার মানে হলো আপনি মূলত আপনার মনের আকৃতিকে প্রকাশ করছেন চাঁদকে লক্ষ্য করে সাল্লাম চাঁদ দেখলে পড়তেন আল্লাহ এই যে চাঁদ আমি দেখতে পাচ্ছি এই চাঁদের পুরো মাসটাকে আমার জন্য বরকত এবং ইমান দিয়ে পরিপূর্ণ করে দিন এই চাঁদ পুরো মাস জুড়ে থাকবে অতএব পুরো মাস জুড়ে এই চন্দ্র মাসে আমি আপনার কাছে আমার জীবনে প্রভূত বরকত কল্লাম এবং ইমান আপনার কাছ থেকে চাই কোস্সালাম আতিঅল্লি ইসলাম এবং আমি নিরাপত্তা চাই এই চাঁদ এই ছাত্র মাস আমার জন্য যেন নিরাপদ হয় এবং ইসলামের সাথে যেন এই মাস আমি যদি বাহিত করতে পারি ইমানের সাথে যেন অটল অবিচল থাকতে পারি রব্বি অরব্দ কল্ল হে চাঁদ তোমার সৃষ্টিকর্তা পালনকর্তা আর আমারও পালনকর্তা একা লহ ভাইরা আমার দাদ দেখার চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ সোশ্যাল মিডিয়াতে আপনি ছাত্রদের খবর খোঁজেন দোষ নাই কিন্তু আমরা সবাই যদি সোশ্যাল মিডিয়াতে চলে যাই পশ্চিমা কাছে ছাত্রটা দেখবে কি দুর্ভাগ্য পশ্চিম মাদ্রাসার ছাত্ররা ওলামায়ে কেরাম তারাও চাঁদ তালাশ করতে দেখা যায় খুবই কম খুবই নগণ্য আল্লাহ তআলা আমাদেরকে সবাইকে মৃত প্রায় সুন্নাহকে जिंदा করার তৌফিক দান করুন এই বছর 29 এর শুক্রবারে হবে না শনিবারে হবে কে কে চাঁদ দেখবেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে চাঁদ দেখার টপিক দান করুন মৃত সুন্নাকে জিন্দা করার নিয়ে তো চাঁদ দেখবেন ইনশা আল্লাহ আল্লাহ আমার তাহলে রমজান কেন্দ্রিক প্রথম আমল পেয়ে গেলাম প্রথম কর্মসূচি পেয়ে গেলাম সেটা হলো শাহবানের শেষ তারিখে পশ্চিম আকাশে চাঁদ তালাশ করবো ইনশা আল্লাহ নাম্বার দুই রমজানের দ্বিতীয় আমল যেটা রমজানের প্রধান আমল মূলত কি সেটা বলে দেখি রমজানের প্রধান প্রধান আমল কি ভাই রোজা রাখা মাসাল তো সঠিক রমজান মাসের প্রধান আমল হলো রোজা রাখা রোজা রাখার চাইতে মাসের বড় কোন আমল হতে পারে না রোজা রাখা রমজানের সুন্নত না ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যে নির্দেশ লঙ্ঘন করলে জাহান্নামের শাস্তি অবধারিত জাহান নামের শাস্তি এড়ানো যাবে না যে নির্দেশ মান্য করা আবশ্যক এরকম একটি ফরজ ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা নবী করিম সাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আলা সামস ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি ফাউন্ডেশনের উপরে পাঁচটি খুঁটির উপরে পাঁচটি ভিত্তির উপরে সেই পাঁচটি ভিত্তির এক নম্বর হলাদ এই কথার সাক্ষ্য মুখে দেওয়া এটা হলো এক নম্বর স্তম্ভ স্তম্ভ নম্বর দুই পাঁচ নামাজ আদায় করা স্তম্ভ নম্বর তিন আদায় করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন সচ্ছলতা দিয়েছেন স্তম্ভ নম্বর 4 ফরজ করা স্তম্ভ নম্বর 5 রমজানের রোজা রাখা তবে অনেক হাদিসে রমজানের রোজাকে 4 নম্বরে আর ফরজ কে 5 নম্বরে রাখা হয় তাহলে রমজান মাসের রোজা রাখা এটা শুধু ফরজ না মৌলিক ফরজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ জীবনে একটি নজব শরীয়ত কাচ্চ অজু ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবনও রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজ আদায় করেছে কাফার আদায় করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু রমজানের একটা রোজা রেখে আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদা অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব নয় এই জন্য সবাই রমজান মাসে ফরজ রোজা রাখবো তো ইনশাআল্লাহ সকল প্রাপ্ত বয়স্ক সুস্থ ইমানদারের জন্য রমজানের রোজা রাখা অনেক বিজ্ঞানী রোজা বা ফাস্টিং এর উপরে গবেষণা করে অনেক বড় বড় পদক অনেক বড় বড় পুরস্কার জিতেছে এখন ডাক্তাররাও আমাদেরকে বলে যে একটা সময় আমরা যেন ফাস্টিং করি একটা সময় আমরা যেন না খেয়ে থাকি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1500 বছর আগে আল্লাহর দেয়া বিধান আমাদেরকে জানিয়েছেন রমজানে পুরো মাস রোজা শাবানে মুহররমে বেশি বেশি নফল রোজা সোমবার বিশুদ্ধবার সাপ্তাহিক রোজা তাদের 13 14 15 আইয়ামে রিজের মাসিক রোজা নিয়মিতভাবে এই রোজায় সিয়ামগুলো যদি পালন করি আমরা তাহলে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ যেমন হবে ঠিক একই ভাবে আমরা দুনিয়াতে সুস্থ সবল থাকতে পারব আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বি তৈরি হয় বিশেষ করে আজকের বিশ্ব বাস্তবতায় এই চর্বিগুলোকে বান করার জন্য রোজার কোন বিকল্প যদিও চর্বি বানের উদ্দেশ্যে রোজা রাখলে সে রোজা রোজা নয় আমাদের উদ্দেশ্য আল্লাহ আল্লাহর সন্তুষ্টি অর্জন পাশাপাশি পার্থিব উপকার তার নিবে এমনি পেয়ে যাবো আল্লাহ আমাদের সবাই কেন রোজার রোজা রাখার তফিক দান করুন ভাইরামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ব্যক্তি রমজানে ইমান এবং এখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য রমজান রোজা রাখবে আল্লাহ তার পূর্বে সমস্ত গুণা মাফ করে দিবে অনেক যুবক আছেন গ্যাস্ট্রিকের অজুহাতে অনেকে আছেন প্লাস্টিকের অজুহাতে রোজা রাখেন না কারো গ্যাস্ট্রিক কারো প্লাস্টিক সামান্য একটু রোজা রাখতে যে যুবক পারে না সে নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে মাত্র বারো চোদ্দ ঘন্টা যে না খেয়ে থাকার মতো চ্যালেঞ্জ নিতে পারে না সে আবার কিসের মুসলমান দাবি করে নিলে এই জন্য ভাইরা সবাই রোজা রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে বাচ্চাদেরকে কৈশোর বয়স থেকে তাদেরকে রোজা রাখতে শেখাবেন রোজা পর্যন্ত বাচ্চাদেরকে রাখাতেন এবং তাদেরকে খেলনা দিয়ে ভোলাতেন রোজা রাখতে তাদের সাহায্য করতেন আজ এমন এক প্রজন্ম আমরা গড়ে তুলছি যেই প্রজন্ম শুধু বোঝ শিখেছে ত্যাগ শিখে নাই বাচ্চা কাচ্চাদেরকে দেখবেন মা বাপ বড় বড় মোবাইল স্মার্টফোন তাদের হাতে তুলে দিচ্ছেন তারা মুখ দিয়ে কোনো কথা বললেই সেটা নেওয়ার জন্য কেনার জন্য বাপ মা অস্থির ব্যাকুল হয়ে যাচ্ছেন তাদেরকে সংগ্রাম ত্যাগ চ্যালেঞ্জ নেওয়া এগুলো তাদেরকে শেখাচ্ছেন না মনে রাখবেন ভোগ করতে কোনো যোগ্যতার দরকার হয় না ত্যাগ করতে যোগ্যতার দরকার হয় ভোগ করতে সবাই পারে ত্যাগ করতে সবাই পারে না এজন্য সন্তানকে ভোগ নয় ত্যাগ শেখাতে হবে আল্লাহ আমাদেরকে করুন আপনার বাচ্চা যদি রোজা রাখা শিখে সব করে রোজা রাখে তাকে বাধা দিবেন না তাকে রোজা রাখতে দিবেন কারণ সে রোজা রাখার মধ্য দিয়ে গরিব অবায় মানুষের কষ্ট অনুভব করবে ফিল করবে সে রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্যের ফিলিংস তার মধ্যে আসবে ইসলামের সংস্কৃতিকে সে অনুভব করবে আজ করবে এই জন্য সন্তানকে কৈশোর বয়স থেকেই কিশোর বয়স থেকেই তাকে রোজা রাখতে সাহায্য করবেন ইনশাআল্লাহ ঠিক আছে না ভাই বাচ্চাদের প্রথম হয়তো রোজা অর্ধেক রাখবে দুপুরে ভেঙে ফেলবে এরপর না হয় বিকাল পর্যন্ত রাখবে এরপর না হয় সন্ধ্যা পর্যন্ত রাখবে কিন্তু অভ্যাসটাকে গড়ে তুলতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন ভাইরা আমার তাহলে রমজানের প্রধান আমলের রোজা রাখা এই রোজা ইচ্ছাকৃত ছাড়া ভাঙা হারাম ভাঙে অথবা না রাখে সে ফ্রান্সে অথবা এই রোজার চর্চা আমাদের করতে হবে আল্লাহ সবাইকে করুন তাহলে তিন নম্বর আমল হলো রমজান মাসের সরি দুই নম্বর আমল হলো রমজান মাসের রোজা রাখা তিন নম্বর আমল হলো রাতে তারাবির নামাজ আদায় করা